বর্তমানে আছি আমাদের নোয়াখালীর সদর উপজেলার নেয়াজপুর ইউনিয়নের কদমতলা বাজারে। কদমতলা বাজারে ছোট বড় মিলিয়ে অসংখ্য ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে, অসংখ্য ডিপার্টমেন্টাল স্টোর রয়েছে, চায়ের দোকান রয়েছে। এটা হচ্ছে কদমতলা জামে মসজিদ। এটা হচ্ছে bye bye super market. Bye bye super মার্কেটেই মিলন স্টোরের স্টোর হাউস। যে সব অসংখ্য মালামাল, সব পাইকারি বিক্রির জন্য। দোকানের পাশে আরেকটি স্টোর আছে, সেখানেও মালামাল রাখা হয়। এপাশের রোডটা হচ্ছে আমাদের দানামিয়ার বাজার যাওয়ার রোড, আর তার পাশেই এখানে মিলন স্টোর। নোয়াখালী জেলার সদর উপজেলার নেয়াজপুর ইউনিয়নের একটি পরিচিত স্থান হচ্ছে কদমতলা। আর কদমতলাতে এখন অসংখ্য ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে উঠেছে, তার মধ্যে অন্যতম মিলন স্টোর। মিলন স্টোর এই ইউনিয়নের সবচেয়ে বড় পাইকারি দোকান হিসেবে সুনাম অর্জন করেছে। মিলন স্টোরে সব ধরনের মুদি মালামাল সহ আসন্ন রমজান ও ঈদ উপলক্ষে বিভিন্ন পণ্য, যেমন বিদেশি খেজুর, অরিজিনাল বিদেশি ট্যাং, ছোলা, মুড়ি, বেসন সহ সব ধরনের পণ্য মাইজদী ও চৌমুহনীর পাইকারি মূল্যে পাওয়া যাচ্ছে। তাই আজই চলে আসুন কদমতলা মিলন স্টোরে আর বাজার করুন স্বাচ্ছন্দ্যে। বর্তমানে আছি আমাদের নোয়াখালী সদর উপজেলার নেয়াজপুর ইউনিয়নের কদমতলার সবচেয়ে বড় পাইকারি দোকান মিলন স্টোরে। তো এখন কথা বলবো আমি এখানকার স্বত্বাধিকারী মিলন ভাইয়ের সাথে। মিলন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাইয়া, এর আগের একটা ভিডিও যখন আমরা আপলোড দিছিলাম, ছাড়ছিলাম, তখন কিন্তু মানুষের ভালো রেসপন্স পাইছি। এখন সবাই জানতে চাচ্ছে যে আপনার রমজান উপলক্ষে আপনার যে প্রস্তুতি, আপনি কি প্রস্তুতি নিয়েছেন রমজান উপলক্ষে, আমাদেরকে একটু বলবেন।
আমি সর্বপ্রথম আমার কাস্টমার, সকল কাস্টমারকে জানাই সালামু আলাইকুম, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমি রমজান উপলক্ষে বিশেষ মূল্য ছাড় আমরা মাল বিক্রি করছি। আমরা সকল মাল আগ থেকে কিনে রাখছি দোকানে, আমাদের গোডাউনে, এবং আমরা যেগুলা মাল জিরা, অরিজিনাল কেএস গোল্ড জিরা, আমাদের মৌলভীবাজার আমার বড় ভাই এম মোহনের দোকান আছে, ওখান থেকে আমরা মাল আনি। তো আমরা মালটা চৌমুহনী রেট থেকেও কম দামে বিক্রি করছি।
আচ্ছা।
আমরা মাল জিরা দিচ্ছি আপনাকে 640 টাকা প্রতি কেজি।
আচ্ছা, আচ্ছা।
বুঝছেন, অরিজিনাল জিরা, কেএস গোল্ড জিরা, ইন্ডিয়ান পাটনা জিরা।
আচ্ছা আচ্ছা।
আর এছাড়া আমাদের 1 নম্বর অরিজিনাল যেটা আপনি দেখেন বিদেশি ট্যাঙ্ক, এটার গায়ের মূল্য আছে 1850 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি মেড ইন বাহরাইন?
হ্যাঁ, মেড ইন বাহরাইন, 1850 টাকা মূল্য।
আচ্ছা,
আমরা রমজান উপলক্ষে বিশেষ মূল্য ছাড়ে দিচ্ছি। আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য মাত্র 1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকা না? আচ্ছা ঠিক আছে।
1600 টাকা প্রাইজে মালটা দিচ্ছি আমরা। এটা যে নিবে কোনো সমস্যা হলে আমরা মাল রিটার্ন পলিসি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রমজানে যে খেজুর, বিশেষ করে খেজুর তো প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় একটা জিনিস রমজানে।
জি জি জি।
খেজুর কি
আপনি আমাদের খেজুরগুলো দেখুন, এটা হচ্ছে ম্যাটজুন জাম্বু সাইজ, ম্যাটজুন জাম্বু সাইজ।
জাম্বো সাইজের ম্যাকজোন না? এটা কত করে দিচ্ছেন?
এটা আমরা কেজি রাখছি মাত্র 1800 টাকা। এটা আপনি যদি মাইজ দিয়ে যান, চৌমুহনী যান, এটার কেজি নিবে আপনার থেকে 2200 থেকে 2500 টাকা।
1800 টাকা না? 2500 টাকা। আচ্ছা,
আমরা রমজান উপলক্ষে কাস্টমারের সুবিধার্থে আমরা এটা নিচ্ছি মাত্র 1800 টাকা।
1800 টাকা।
তাছাড়া আপনাকে আমি দেখাই, এটা হচ্ছে আজোয়া খেজুর।
আজোয়া, হ্যাঁ, এটা তো অনেক নাম করা একটা খেজুর।
হ্যাঁ, আমাদের নবী, জি জি, আজোয়া। এটা আমরা কেজি নিচ্ছি মাত্র 1400 টাকা।
1400 টাকা।
জি, এটা দেখুন, এটা হচ্ছে ম্যাটজুন প্রিমিয়াম সাইজ, যেটা প্রিমিয়াম সাইজ, কেজি নিচ্ছি 1500 টাকা। ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন। মাল আমরা আগের নাইন যে মাল বিক্রি করি, এখনো রমজান উপলক্ষে কোনো মালের রেট বাড়তি রাখবো না, আগের রেটে মাল বিক্রি করি আর আগের রেটে মাল দিব। আপনারা ইনশাল্লাহ ভিডিও দেখে আসেন। আরেকটা বলি, আমাদের এখানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের সর্বক্ষণিক দুইজন লোক নিয়ে যেতে আছে। কেউ যদি চান আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের হোম ডেলিভারি মাল দেওয়া হয়। সবাইকে ধন্যবাদ, পবিত্র মায়ের রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই চলে আসবেন আমাদের মিলন স্টোরে কদমতলাতে, অত্র অঞ্চলের সবচেয়ে বড় পাইকারি দোকান। সত্যি নিয়াজপুর ইউনিয়নের সবচেয়ে বড় পাইকারি দোকান মিলন স্টোর কদমতলাতে। মিলন স্টোরের পিছনে একটি মুরগির খামারও রয়েছে, যেখানে ব্রয়লার মুরগি বিক্রি করা হয়। যাদের যাদের কদমতলার আশেপাশে ব্রয়লার মুরগি লাগবে অবশ্যই তারা মিলন স্টোরে আসতে পারেন।